যদিও বা একটু ছোট সাইজটা মনে হয় আরও সুন্দর হতো।
জি
তারপর আমি একটু দেখাই কমলা, দেখা যাচ্ছে?
জি জি
আমরা সুন্দর করে দেখাই এই যে কমলার সাইজ, এই ধরনের অসাধারণ, মানে এমনিতে খুলে আসছে।
জি,
আমার মনে হয় যে বাংলাদেশে এত সুন্দর কমলা খুব একটা আসে না, একদম রস শুকনা পাওয়াই যাচ্ছে না।
আর কোনো রস শুকোয় না।
কি অসাধারণ কমলা, আমি একটু দেখাই দর্শক এবং কৃষি উদ্যোক্তা বন্ধুরা, তো আমি একটু খুলে দেখাই, এমনিতে যেন আলগা হয়ে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও কৃষি উদ্যোক্তা বন্ধুরা, আমি বেশ উচ্চতায় আছি, অর্থাৎ গাছের মগডালে ওঠা সম্ভব হয়নি, প্রচুর কাটা, যেহেতু বীজ থেকে এই চারা উৎপাদন, এবং শুরুতে ওনারা অতটা গুরুত্ব দেননি, যার কারণে গাছগুলো যে সুন্দর করে সাইজ করা লাগবে এটা ধারণাই ছিল না। সেই হিসাবে গাছ অনেক বড় হয়ে গিয়েছে, আর বীজের গাছ একটু বড়ই হয়। তো আমি এই জায়গায় আসার পরে আমার কাছে অসাধারণ লাগছে, কমলাগুলো খুবই সুন্দর, বড় বড় সাইজ এবং সানবার্নের পরিমাণ নেই বললেই চলে। সব কিছু মিলাই আমার কাছে মনে হয়েছে যে এটা একটা অসাধারণ ভ্যারাইটি।
আসসালামু আলাইকুম। বাসা যশোর জেলার শার্শা থানা, নাভারণ, কাজীরবেড় গ্রাম। আমি মূলত ইন্টারনেট বিজনেস করি, তার পাশাপাশি আমার কাকা ডক্টর মেহেদি মাসুদ, উনি আমাকে পরামর্শ দেয় কৃষি কাজের দিকে অগ্রসর হওয়ার জন্য। আমি তখন কাকার সাথে বলি, কাকা কি চাষ করব? কাকা বলে যশোর জেলা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ এইসব জায়গায় ফল চাষের জন্য খুবই উপযুক্ত। তা আমি মূলত করতে চাইছিলাম নারিকেল বাগান। কাকা বললো যে নারিকেল বাগান এখানে অত ভালো হবে না, এগুলো উপকূল এলাকায় ভালো হয়। তখনই কাকা বললো যে আমি একটা জাত এনেছি অস্ট্রেলিয়া থেকে, এটা যদি তুমি আগ্রহ হয় খুবই ভালো হবে। এখন এটা বাংলাদেশে তো কেউই কখনো এখনো এই জাত চাষাবাদ করিনি, এখন এটা যে কি হবে চার পাঁচ বছর পরে এটা কিন্তু আল্লাহ পাকই বলতে পারবে, এবং আমি হিল্লা আর আল্লাহ পাক তোমার সহক, যদি হয় তুমি চাষ করতে পারো। আমি কাকার কথায় অনুপ্রাণিত হয়ে আমি এই অস্ট্রেলিয়া সাইট্রাস এম অন জাত, কাকায় নামকরণ করছে, এম অন জাত দিছে অস্ট্রেলিয়ান কমলা, এটা আমি রোপণ করি।
কত বছর আগে?
এটা আমি পাঁচ বছর আগে রোপণ করি।
জি,
কাকা বলছিল যে তোমার গাছে কিন্তু লেবু হবে পাঁচ থেকে ছয় বছর পরে।
আচ্ছা,
আমি প্রথম দিকে গাছের একটু যত্ন আপ্যায়ন খুবই সুন্দরভাবে করি, করার পরে গাছগুলো অনেক বড় হয়ে যায়। আর আমার দক্ষতা একটু কম ছিল এই সাইট্রাস বাগান সম্পর্কে, সেই হিসেবে গাছগুলো অনেক বড় হয়ে গেছে, প্রায় আপনার বিশ ফুট হাইট,
<laughs>
যার জন্য আমরা অনেক উঁচু থেকেই আপনার ভিডিও দেখাতে হচ্ছে, সব খাড়া ডালে। আর ভাই আসতে লেট করছে। আমাদের এই ফলটা নভেম্বরের প্রথম থেকে পাকা শুরু করে এবং ডিসেম্বরের প্রথমে সপ্তাহের ভিতরে সব সম্প্রসারণ করার আপনার উপযুক্ত সময়।
জি। তো এই বছর কেমন বিক্রি হলো আর কতটুকু জায়গা জুড়ে এটা করা?
আপনার এটা ফলন হয়েছিল সামনের বছরে প্রথম।
আচ্ছা, মানে গত বছরে?
সামনের বছরে আমি জি আমি ভাবলাম যে ফলন হয়েছে, আমি এগুলো আমার গ্রামবাসীকে খাওয়াই দিই।
আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তা এখন একজন সে বলছে ভাই যে পরিমাণ ফলন হয়েছে আপনি খাওয়া দাওয়া করে প্রচুর বিক্রি করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা।
তা আমি বললাম এ তো অল্প গাছ আছে, ফল দেখা যাচ্ছে অল্প। বলছে না আপনি ও বসবেন না, আপনি দেখেন লোক খাক আর আপনি বিক্রি করে দেন, ওজন করে বিক্রি করেন।
হুম আচ্ছা।
আমি সেইভাবে ওজন করে বিক্রি করলে আমি একশো মণ বিক্রি করছিলাম, আর হয়তো ষাট মণ মতো আপনার লোকজন খাই খাই খাওয়া দাওয়া করছে।
হুম আচ্ছা, খেয়েছে। আচ্ছা আচ্ছা, জি জি, বলুন, আপনি বলতে থাকুন, আপনার গল্প লোকে শুনবে।
এখন তখনই আমার এই আমি আমার কাকার কাছে আপনার এক মণ লেবু পাঠাই দিই, কাকা এই লেবু গাছে হয়েছে, এটা আপনি খেয়ে দেখেন কেমন হয়েছে।
হুম
কাকা দেখে বলছে, কি সর্বনাশ, এ কি সুন্দর লেবু হয়েছে।
হুম হুম
কাকা বললো যে শাওন, তোমার কাছে এখন একটা দাবি, এই জাতটা সারা বাংলাদেশে ছড়াই দিতে হবে, তাহলে তুমি কিছু চারা রোপণ করো, চারা তৈরি করো।
জি।
আমি তখনই কাকার কথা ভেবে দেখলাম আসলে তো ঠিক, আর আমি বিজনেসে ব্যস্ত। কাকা বললো কাকা আমি তাহলে অল্প কিছু চারা তৈরি করি, এইটা নিয়ে যাক, তারপরে ওই থেকে আস্তে আস্তে সব সম্প্রসারণ করুক। তা কাকার কথা মতো আমি কথা রাখার জন্য এবং দেশের মঙ্গল এবং কৃষকদের মাঝে ভালো যাত্রা যাতে পৌঁছয় সেই জন্য আমি এই চারা তৈরি করি।
হুম
এখানে আমি সতেরো হাজার চারা তৈরি করি, তার ভিতরে দুই হাজার নষ্ট হয়, পনেরো হাজার চারা তৈরি করছি।
এখন কেমন আছে চারা?
এখন আমার কাছে আর মনে হয় তেরো হাজার চারা ভিতর আছে, তেরো হাজার, দুই হাজার লোকে নিয়ে গেছে, পর্যায়ক্রমে সবাই নিয়ে যাচ্ছে।
আচ্ছা জি। তো আমি একটি কমলা ছিঁড়তে চাই, আহ শাওন ছিঁড়ব কি একটি কমলা?
জি জি
একটু মিষ্টতাও মেপে দেখবো। আমি বড় দেখে একটা কমলা ছিঁড়লাম, আহ যদিও বা একটু ছোট সাইজটা মনে হয় আরো সুন্দর হতো।
জি
তারপর আমি একটু দেখাই কমলা, দেখা যাচ্ছে?
জি জি
আমরা সুন্দর করে দেখাই এই যে কমলার সাইজ এই ধরনের। তো কমলাটা আমি ছিঁড়তে থাকি আর আমার অ্যানালগ যে মিটার আছে সেটি দিয়েই মেপে দেখবো।
এ তো ওয়েটও মাপা যাবে, তিনশো গ্রাম, ওই সাইজ তিনশো গ্রাম।
এটা তিনশো গ্রাম সাইজ, হ্যাঁ, তিনশো সাড়ে তিনশো এরকম হয়, দুইশো আড়াইশো সব আছে।
হ্যাঁ, দুশো আশি গ্রাম, তিনশো গ্রাম এরকম সাইজ হচ্ছে।
অসাধারণ, মানে এমনিতে খুলে আসছে।
জি,
আমার মনে হয় যে বাংলাদেশে এত সুন্দর কমলা খুব একটা আসে না, একদম রস শুকনা পাওয়াই যাচ্ছে না।
আর কোনো রস শুকোয় না।
এটা একটা অবাক করা ব্যাপার যে মাটি যে পরিমাণে শুকনা, আমি তো মনে করেছিলাম যে অর্ধেক মনে হয় শুকিয়ে গিয়েছে। কি আশ্চর্য ব্যাপার, সেচই দেওয়া হয়নি।
আমি এই বছরে সেচই দেইনি না।
হ্যাঁ, কি অসাধারণ কমলা, আমি একটু দেখাই দর্শক এবং কৃষি উদ্যোক্তা বন্ধুরা। তো আমি একটু খুলে দেখাই, এমনিতে যেন আলগা হয়ে গেছে। কি আশ্চর্য ব্যাপার যে বাংলাদেশের মাটিতে এমন। আমি একটু খেয়ে দেখি বীজের পরিমাণ কেমন আছে। বীজ একেবারে ছোট্ট, এই যে এই যে এতটুকু একটা বীজ আছে একটা কোষে। অসাধারণ কিছু। ডক্টর মেহেদী মাসুদ স্যারকে আবারও ধন্যবাদ। অসাধারণ কমলা বলতে যেটা হয় টক মিষ্টি ফ্লেভার, সেটা আসে, অসাধারণ রস। আমার মনে হয় নয় থেকে দশ ব্রিক্স তো আসবেই, এগারো চলে যেতে পারে। এটি হচ্ছে আসল যে কমলা, সেই কমলার যে স্বাদ সেটি আমরা আমি অন্তত পেয়েছি।
আর লোকালিটি আপনার হচ্ছে দশ হাজার টাকা মন নিয়ে যাচ্ছে, তাই মারামারি।
হ্যাঁ, দশ ক্রস করেছে, দশ ক্রস করেছে না, টিএসএস দশ ক্রস করেছে।
দশ হাজার টাকা এ ক্রস হয়ে গেছে। হ্যাঁ,
অসাধারণ। আসলে আমি মিটারের পরে অতটা বিশ্বাসী না, আমার বিশ্বাস আমার মুখের স্বাদ।
মুখের স্বাদ।
যেহেতু এই বাগানের কমলা গাছগুলো বীজের গাছ থেকে, সেহেতু এই গাছগুলো এখন নতুন একটি জাতে রূপান্তরিত হয়েছে। অনলাইনে বিভিন্ন জাতের কমলার বৈশিষ্ট্যের সাথে তুলনা করে আমার মনে হয়েছে এই বাগানের কমলা এম্পেরর জাতের কমলার মতো। কমলার উপরিত্বক বা খোসা সহজে ছাড়ানো যায়, কমলার কোষগুলো সহজে খুলে যাচ্ছে। উদ্যোক্তা শাওন অন্যদের মাঝে এই জাতটি ছড়িয়ে দিতে চাইছেন। এখন প্রশ্ন হচ্ছে, এই বাগানের কমলার টেস্ট ও বাতাবি লেবুর রুটে করা কমলার টেস্ট একই আসবে কিনা? শাওন, তো কৃষি উদ্যোক্তাদের উদ্দেশ্যে কোনো কথা আছে কিনা সর্বশেষ?
আমি মনে করি প্রথমে গাছকে ভালোবাসা লাগবে। গাছ কখনো মানুষকে ঠকাবে না। আপনার সঠিক পরিচর্যা করলে সঠিক মান পাওয়া যায় গাছের। আর সবচেয়ে বড় কথা সঠিক জাত নির্বাচন করা। যদি সঠিক জাত নির্বাচন করা না যায় তাহলে আপনার সব পরিশ্রম বৃথা হয়ে যায়। এই জন্য সঠিক জাত নির্বাচন করতে হলে আপনার প্রকৃতপক্ষে যেখানে জাত আছে বিভিন্ন জায়গায় ঘুরে বিভিন্নভাবে নিজেরা পরীক্ষামূলক দেখে তারপরে সেই জাতগুলো নির্বাচন করা দরকার। আমি ইতিমধ্যে কিছু লোকের কাছে জানিছি যে আমার বাগানের ভিডিও করে নিয়ে যে ওনারা বলছে আমার বাগানের ভিডিও এই ফল এইভাবে চারা বিক্রি করছে, এইভাবে প্রদান করে। আপনার মূলত ওরাই বলে গাছ বিক্রি করছে কত, একশো টাকা দুশো টাকা এরকম বিক্রি করছে, কৃষকরা কিনে লাগাচ্ছে, তিন বছর পরে দেখা যাচ্ছে ওই গাছে ফলন ভালো না, কেটে দিতে হচ্ছে। তাহলে মানে সবই লস, তিন বছর সময় লস, তার পরিশ্রম লস, সবই লস।
আর যদি মূলত আমার কথা যে দেখাবে বাগানের ভিডিও, বলতে হবে ভাই তোমার বাগান আমার নিয়ে চলো, বা আপনি এক বছর লেট করেন, এক বছর পরে করেন, কিন্তু ওই নিজে যে দেখে চারা নিয়ে আপনি লাগান। আর আমার এই জাত আমি তেরো হাজার চারা আমার কাছে আছে, আপনারা যদি কেউ করতে চান নিঃসন্দেহে এখানে একটি গাছও ভেজাল নেই, তেরো হাজারই আমি বিক্রি করব। আর আমার মূলত সাইড বিজনেস আছে ওয়াইফাই ইন্টারনেট, আমি সারাদিন তাই নিয়ে ব্যস্ত থাকি। আমি এটা আমার কাকার কথা রাখার জন্য এই চারাগুলো বানাই দিছি, এটাই আমার মানে চারা বিক্রি হয়তো শেষ। আর এরপরে আপনারা এখান থেকে সব সম্প্রসারণ করে নেবেন এই জাতটা। আর আমার বাগানে সবারই দাওয়াত থাকলে লেবু খাওয়ার, আমি হয়তো এই আজকের এই গাছের লেবু চারটা বাদ আছে, এই চারটে গাছের লেবু পেড়ে রেখে দেবো। আপনারা যে যা এর ভিতরে দশ পনেরো দিনের মধ্যে আসবেন, আমি তাদেরকে এক পিস করে হয়তো লেবু খেতে দিতে পারবো। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আর একটা কথা, আমার সবাই আমার কাকার জন্য দোয়া করবেন, ডক্টর মেহেদী মাসুদ কাকা, আর আমার আব্বা এবং আম্মার জন্য দোয়া করবেন, তারা অক্লান্ত পরিশ্রম করে আমার বাগানের জন্য। আর একজনের কথা না বললেই নয়, তিনি হচ্ছে আমার সহধর্মিণী, আমার স্ত্রী। সে এই বাগানটা মূলত এই তিনজন মিলেই দেখাশোনা করে রেখেছে, আমি সময় দিতে পারি না। আমি হয়তো আজকের এই ফার্স্ট মিজান ভাইয়ের ভিডিওয় কথা বলছি। আপনারা আসবেন, জাত সঠিক নির্বাচন করবেন, যেখানে যে জাতি লাগান সঠিক জাত নির্বাচন করবেন। এটাই আমার মূলত আপনাদের কাছে মেসেজ পৌঁছানো, যাতে মিজান ভাইয়ের মাধ্যমে এই মেসেজটা পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকেন, আপনাদের সবার দীর্ঘ কামনা করি, আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
জি দর্শক, আমরা আজকে শেষ করে দিতে চাই। সর্বশেষ আরেকটু ফল দেখাই, দেখিয়ে শেষ করে দিই। অসাধারণ ফল, আপনারা দেখুন।
আর আমার কাকার জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডক্টর মেহেদী মাসুদ স্যারকে সবাই দোয়া করবেন, উনি ভালো একটা কিছু বাংলাদেশে এনেছেন, এই জন্য তার জন্য আমরা দোয়া চাই। দোয়া চেয়ে আজকের মতো শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।